আল্লাহর নবী বলেন, পাক জবানে পাক কথা শুনুন, আল্লাহর নবী বলেন, আল ইলমু ইলমানি ফাইলমুন ফিল কলবি যালিকা ইলমুন নাফিউন। আল্লাহর নবী বলেন, জ্ঞান হলো দুই প্রকার, একটা হলো ইলমে জাহির, আরেকটা হলো ইলমে বাতিন। এই কথা বুঝতে পারছেন? জ্ঞান কয় প্রকার? দুই প্রকার। একটা হলো কোরআন হাদিস ইলমে ফিকার জ্ঞান, আরেকটা হলো আধ্যাত্মিকের জ্ঞান। দুইটি জ্ঞান। ভাইরা আমার, বাবাজিরা, ও সোনার যুবকেরা, আল্লামা রুহুল আমিন বসিরহাটি হাফিজুল হাদিস ছিলেন বাবা। কোরআনের হাফেজ তো বহু দেখেছেন, হাদিসের হাফেজ দেখতে হলে আল্লামা রুহুল আমিন বসিরহাটিকে দেখুন। তিনি যখন ফুরফুরার জমিনে যেতেন, মুজাদ্দিদুজ জামান আল্লামা বসিরহাটি হুজুরকে দেখলে দাঁড়িয়ে যেতেন। মুরিদরা বলল, হুজুর আপনি রুহুল আমিনকে দেখে দাঁড়াচ্ছেন। উত্তর দিতেন, না না না, আমি রুহুল আমিনকে দেখে দাঁড়াইনি, তার এলেমকে দেখে দাঁড়িয়েছি। আরো জোরে। ও বাবা গো, দাঁড়িয়ে যাচ্ছে, কি আল্লাহ জ্ঞান দান করেছেন আল্লামা বসিরহাটি হুজুরকে। তিনিও চিন্তা করলেন, আরেকটা আধ্যাত্মিক শেখার জন্য পীর ও মুর্শিদ গ্রহণ করতে হবে। ওই আধ্যাত্মিক শেখার জন্য ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান উলিল আমর আবু বকর সিদ্দিক আল কুরাইশি রাহমাতুল্লাহ আলাইহির কাছে এসে পীর গ্রহণ করে, মুর্শিদ গ্রহণ করে আধ্যাত্মিক শেখে কোথায় কোন পর্যায়ে পৌঁছেছিলেন। একটা ঘটনা বলি বাবা, ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান আল্লামা রুহুল আমিন বসিরহাটিকে নিয়ে গেলেন কোথায়? বাংলাদেশের নোয়াখালী জেলায়। বড় বড় আলেম ওলামা বাবাজি আল আজহার, মিশরের জামে আল আজহার থেকে পাশ করা আলেম, মদিনার ইউনিভার্সিটি পাশ করা আলেম, মক্কার ইউনিভার্সিটি পাশ করা আলেম। ভাইরা আমার, বাবাজিরা, তুর্কির বড় বড় আলেম ওলামারা বাবা সব ফুরফুরা পীরের নাম শুনে এসেছে। এদের ধারণা পীর মানেই হলো মূর্খ, কিচ্ছু জানে না। পরীক্ষা করতে এসেছে, ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামানের রাডারে ধরা পড়লো। এরা পরীক্ষা পীর পরীক্ষা করতে এসেছে, পীর পরীক্ষা করতে এসেছে, রাডারে ধরা পড়লো। রাডার, মোবাইলে যেমন রাডার আছে, যেখানে যাবেন ধরা পড়ে যাবে। কথা বলছেন না কেন? মোবাইলে রাডার নেই তো? এই তো মুরব্বি জানে আর ছেলেরা জানে। দাঁড়া দাঁড়া, শেষ, আমার দু ঘন্টা হোক আর পনেরো মিনিট, পনেরো মিনিট এর মধ্যে শেষ করছি।
ভাইরা আমার বাবাজিরা, এদিকে তাকান, আমার দিকে তাকান। ভাইরা আমার বাবাজিরা, রাডারে ধরা পড়লো, পরীক্ষা করার জন্য এসেছে। আসরের আজান হয়ে গেল। মুজাদ্দিদুজ জামান জানতে পেরে বললেন, বাবা রুহুল আমিন, জি হুজুর, তুমি আসরের ইমামতি তুমি করবে, আসরের ইমামতি তুমি করবে। যেই বলেছেন আল্লামা রুহুল আমিন বসিরহাটি হুজুর বললেন, কি বললেন? বাবা কাতার সোজা করুন, বাবা কাতার, বাবা গো আমি রুহুল আমিন, আমি মুসাফির, দুই রাকাত কাসার পড়াবো, দুই রাকাত কাসার কাসার, আমি মুসাফির, মুসাফিরের জন্য আটচল্লিশ মাইল সফর করলে চার রাকাত দুই হয়ে যায়, আর সুন্নাতে মুআক্কাদা নামাজ গায়ের মুআক্কাদা হয়ে যায়। আর জুম্মার নামাজ মুসাফিরের জন্য জুম্মা ফরজ থাকে না, যোহর ফরজ, জুম্মা পড়তেও পারে নাও পড়তে পারে, মুসাফিরের জন্য মাসলা। আল্লামা বসিরহাটি হুজুর বললেন, আমি দুই রাকাত কাসার করব, সালাম ফিরাবো। স্থানীয় মুকিম যারা, আপনারা সালাম ফিরবেন না, আপনারা উঠে বাকি দুই রাকাত পড়ে নেবেন, সূরা ফাতিহা পড়বেন না, ওই পরিমাণ দাঁড়িয়ে রুকু সাজদা করে নামাজ পুরো করবেন। এক শ্রেণীর ওলামারা বলছেন সূরা ফাতিহা ইমামের পেছনেও পড়তে হবে। তাদের দলিল তাদের দলিলটা শুনুন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। নবীজির হাদিস মাথায় রাখি, নবীজি বললেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। সুতরাং ইমামের পেছনে হলেও আস্তে আস্তে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে, নচেত নামাজ হবে না, নামাজ হবে না। ইমামে আযম আবু হানিফা হুজুর বললেন না না, ইমামে আযম দলিল পেশ করলেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। ইমামে আযম আবু হানিফা বলছেন, যখন ইমাম সাহেব কেরাত শুরু করে দেয় নামাজে, তোমরা ইমামের কেরাতটা চুপ করে শোনো, শোনাটা তোমাদের জন্য ওয়াজিব, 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 পড়া যাবে না। তার কারণ ইমামের কেরাতটাই মুক্তাদির কেরাত হয়ে যায়। ঠিক আছে, ইমামের কেরাতটা মুক্তাদির কেরাত হয়ে যায়। তাহলে আপনারা বলবেন যারা দলিল দিচ্ছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, হুজুর ওটা বোঝাবেন। হ্যাঁ, ওটা একটু ব্যাখ্যা ভুল হচ্ছে বাবাজি। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না কাদের জন্য? মুনফারিদ নামাজ পড়নে ওয়ালাদের জন্য, একা একা নামাজ পড়নে ওয়ালাদের জন্য সূরা ফাতিহা পড়তেই হবে। আর ইমামের পেছনে পড়লে পড়া যাবে না, ইমামের কেরাত মুক্তাদির কেরাত হয়ে যায়।
মাসলা বলে দিয়ে আল্লামা বসিরহাটি হুজুর দাঁড়িয়ে গেল। আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ সমাপ্ত করলেন, সব উঠে দুই রাকাত পড়ে এবার বলছে ফুরফুরার পীর মাসলার জ্ঞান নেই, এত বড় জামাত একটা মুসাফিরকে দিয়ে কিভাবে ইমামতি করালেন, জ্ঞান নেই আবু বকরের, জ্ঞান নেই। চল এই দরবারে থাকলে কিছুই পাওয়া যাবে না, রাডারে ধরা পড়ছে, পালাবে এবার পালাবে। মুজাদ্দিদুজ জামান দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন বাবা বলতে পারবেন রুহুল আমিনের পেছনে কতজন লোক জামাতে নামাজ আদায় করেছে? না গুনে কে বলতে পারবেন বাবা বলুন? সবাই বলল না গুনে বলা সম্ভব নয়, সম্ভব নয়। বাবা রুহুল আমিন, জি হুজুর, তোমার পেছনে কতজন লোক জামাতে নামাজ আদায় করলো বলতে পারবে? হুজুর আমি ইমাম, আমার পেছনে কতজন মুক্তাদি হয়ে নামাজ আদায় করলো যদি বলতেই না পারলাম তাহলে কিসের ইমাম? আরো জোরে, ইমাম হো তো ऐसा হো। তাহলে বাবা বলো, আল্লামা বসিরহাটি হুজুর চোখ বন্ধ করলেন, ডান দিকে ঘাড় ঘোরালেন, বাম দিকে, নিচের দিকে, উপর দিকে তাকিয়ে বললেন, আমি রুহুল আমিনের পেছনে ন হাজার নশো নিরানব্বই জন লোক জামাতে নামাজ পাঠ করেছে। বাবা গুনতে আরম্ভ করেন, গুনুন, গুনতে শুরু, গোনা শুরু হলো। যারা গুনছিলেন যোগ দিন, যোগফল বের হচ্ছে ন হাজার নশো নিরানব্বই জন। সব আলেম ওলামা মুহাদ্দিস ফুরফুরার মুজাদ্দিদুজ জামানের কদমখানা জড়িয়ে বললেন, হুজুর আল্লামা রুহুল আমিন বসিরহাটি চোখ বন্ধ করে ডান দিকে ঘাড় ঘোরালেন, বাম দিকে, নিচের দিকে, উপর দিকে তাকালেন, ওটা কি করলেন? ওই পড়া তো আমরা পড়িনি, ওই ক্লাস তো আমরা করিনি, ওটা আবার কি? ওই পড়ো, এ মৌলভী সাহেব, ওই পড়া পড়ো, একটু সামান্য পড়ে টাইটেল পাস করে বুখারী পড়ে। আইয়ুহাল ইখওয়া ওয়া ইয়া মাশারুল মুসলিমিন ওয়া সাদাতুল ইসলাম সা'দ যালিকুম নুবযাতাম মিনাল হাকাইক ওয়াল ওয়াকিআতি আল্লাতী তাহিত আসাস আল ইসলাম ওয়াদ-দীন ওয়া হিয়া আল্লাতী লা তাস্তাতিউ আন তুকাযযিব ফি হাযা আল-আসর আহওয়াল ওয়া আহওয়াল মুসলিম আল-হিন্দ কানাত আলা منهاج التي تعرفون بأسره كيف نحن مضطرين في الحياة الإسلام والأمة المرحومة. فهمت؟ नहीं समझे?
ওরে বাবা, কত বড় মাওলানা, আরবি বলছে। আরে আমার ছেলে, দূরের কথা তুমি, আমার ছেলে কতক্ষণ আরবি বলাবে? ও তো যখন কথা বলে এখন থেকে আরবি, আঠেরো বছর বয়স, এখন থেকে পুরো আরবি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। ওরে বাবা, ওই কত বড় মৌলানা। না মৌলানা নয়, ও মৌলানা সাহেব আরেকটা জ্ঞান আছে, ওই জ্ঞানটা আধ্যাত্মিক শেখার জন্য কোন পীর মুর্শিদের কাছে গিয়ে যাও, নিজেকে মিটিয়ে দাও। যে मिटा दो अपने हस्ती को अगर कुछ मर्तबा चाहे कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। নিজেকে মিটিয়ে দাও, তবে আল্লাহ তোমাকে দান করবেন। যাও ওলিদের দরবারে যাও, যে শেখো আধ্যাত্মিক শেখো। এই জন্য এই দুই বাবা যেদিকে তাকান, আল্লামা রুহুল আমিন বসিরহাটি মুজাদ্দিদুজ জামান বললেন, বাবা প্রশ্ন উত্তর দেব, মুরিদ হয়ে প্রশ্ন করো উত্তর দেব। সব মুরিদ হয়ে গেল। এইবার পীর ভাই, তোমার পীর ভাই হয়ে গেছে, পীর ভাইয়ের উত্তর দাও। আল্লামা বসিরহাটি হুজুর বলছেন, আমার পীর ও মুর্শিদ আমাকে যখন অনুমতি দিলেন, আমি জাহিরি চক্ষু বন্ধ করে ডান দিকে ঘাড় ঘোরালাম, দুনিয়ার এক প্রান্ত পর্যন্ত অন্তর চোখে ভেসে উঠলো, আমি রুহুল আমিন কিছুই দেখতে পেলাম না। আমি যখন বাম দিকে তাকালাম, দুনিয়ার এক প্রান্ত পর্যন্ত অন্তর চোখে ভেসে উঠলো, আমি রুহুল আমিন কিছুই দেখতে পেলাম না। আমি যখন নিচের দিকে তাকালাম, তাহতুস সারা পর্যন্ত অন্তর চোখে ভেসে উঠলো, আমি রুহুল আমিন কিছুই দেখতে পেলাম না। আমি যখন উপর দিকে তাকালাম, লাউহে মাহফুজে সোনার অক্ষরে লেখা দেখলাম, রুহুল আমিনের পেছনে নয় হাজার নশো নিরানব্বই জন লোক জামাতে নামাজ আদায় করেছে। আরো জোরে। হ্যাঁ, এই জ্ঞানের দৌড় দেখছেন। এই জন্য ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, বিশ্বের যে চারটা ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কি বলেছেন একটু শুনুন। মান তাসাউফ ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাক। এক ব্যক্তি দুই জ্ঞানের মধ্যে তাসাউফ শিক্ষা করলো, আধ্যাত্মিক জগতে গেল, কোরআন হাদিস ইলমে ফিকহের জ্ঞান অর্জন করলো না, তার সম্পর্কে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছেন ফাকাদ তাজান্দাক, সে হলো জিন্দিক, কাফের, অবিশ্বাসী, তাকে মানা যাবে না। এই জন্য দেখেন, মিলিয়ে দেখেন কথাটা। বাংলাদেশের একজন পীর সাহেব আছে, নাম বলবো না, সে কি বলছে জানেন? সাইয়্যিদাতুন নিসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর কলিজার টুকরা ফাতিমার স্বামী হলাম আমি। জোরে বলুন নাউজুবিল্লাহ। সে মারাও গেছে। আচ্ছা, হাদিস শরীফে আমরা পড়েছি ফাতিমার স্বামী হলেন শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু।
আর এই বেটা বলছে আমি ফাতিমার নবীর বেটি, ফাতিমার স্বামী আমি। তার মানে এই আধ্যাত্মিক জগতে গিয়ে এমন জায়গায় পৌঁছে গেছে ফাতিমার স্বামীও। এই কথা বলে সে বেঈমান হয়েছে, কাফের, তার অনুসারীরাও কাফের। কথা বলছেন না? হ্যাঁ, তাহলে আধ্যাত্মিক শিখেছে কিন্তু কোরআন হাদিসের জ্ঞান থাকলে এ কথা বলতো না, বলতো না, বলতো না। কথা বুঝতে পেরেছেন? বাংলাদেশে এক পীর সাহেবের কাছে দেখছিলাম মিডিয়া গেছে, যে বলছে আল্লাহর সাথে আপনার কি পরামর্শ চলছে? পীর সাহেব বলছেন আমি আল্লাহকে বলেছি ওই পাঁচ ওয়াক্ত নামাজটা একটু কমানোর ব্যাপারে। আল্লাহ বলছেন তুমি যখন বলেছো আমি এটা চিন্তা করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বড়রা বলেনি, ছেলেরা বলেছে হুজুর। হ্যাঁ, দেখছেন আল্লাহকে নামাজ কমানোর ব্যাপারে বলেছে। ও কত বড় শয়তান, ইবলিসের উপরে দরজা লাভ করেছে। ইবলিসও একে স্যালুট করতে থাকে, বলে হ্যাঁ বাবা পারবি তুই। এই কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, তার মানে আধ্যাত্মিক জগতে গেছে, কোরআন হাদিসের জ্ঞান। আমার মেদিনীপুর এক পীর সাহেব আছেন, সে বলছেন নামাজ পড়তে হবে না, আধ্যাত্মিক জগতে গেছে। কোরআনের জ্ঞান থাকলে কোরআনে বিরাশি জায়গায় আল্লাহ বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম কর। কোরআনে আছে, হাদিস শরীফেও আছে। নবী শেষ জীবনের শেষ কথা আস-সালাত আস-সালাত আস-সালাত, এই উম্মতেরা নামাজ নামাজ নামাজ, ঠিক কি না? তাহলে আধ্যাত্মিক যারা মেনেছে কোরআন হাদিসের জ্ঞান নেই তাকে মানবেন না, বলে যাচ্ছি তাকে মানবেন না। এক এক দু নম্বর হলো মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফ, এক ব্যক্তি কোরআন হাদিস ইলমে ফিকার জ্ঞান অর্জন করলো, মাদ্রাসায় পড়লো, কিন্তু আধ্যাত্মিক জগতে গেল না, পীর মুর্শিদ গ্রহণ করলো না, আধ্যাত্মিক শিখলো না। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি তার সম্পর্কে বলছেন ফাকাত তাফাসসাক, সে হলো ফাসিক। ফাসিকের ইক্তিদাও জায়েজ নয়। তাহলে দুটোকে মানা যাবে না। তাহলে মানবেন কাকে? প্রশ্ন। ফিনিশিং দিচ্ছেন ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি। ফিনিশিংটা কি? মান জামাআ বাইনাহুমা ফাকাদ তাহাক্কাক, যার মধ্যে দুইটি জ্ঞান থাকবে, দুই জ্ঞানে জ্ঞানী, সেই হলো আলেমে হাক্কানি। একটু জোরে।
আলেমে হাক্কানিরা যা বলেছেন, ফুরফুরা পীর মুজাদ্দিদুজ জামান যা বলেছেন, আল্লামা রুহুল আমিন বসিরহাটি যা বলেছেন, আমার ওয়ালিদ কিবলা মারহুম মুজাহিদ ইসলাম পীর কামেল শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ পীর কিবলা যা বলেছেন, আব্দুল মাবুদ মেদিনীপুরি যা বলেছেন, এদের কথার উপর আমরা মজবুত থাকব। অন্যকে কি বলছে তার কথা শুনতে রাজি নাই। আমার এই কথার উপর একমত তো? মাশাআল্লাহ। আরেকটা কথা বাবা, এই মিলাদুন নবী আমি আমি বলবো, এটাকে ইসালে সওয়াব করেছেন, উপরে মিলাদুন নবী করবেন, নবী মিলাদ করবেন বৎসরে বাবাজি, এটা আপনারা করবেন, ছেলেরা সব গ্রামবাসী বাবা করবে। কোরআন হাদিসের আলোচনা অনেক কিছু শেখা হলো, কি গো বাবা শেখা হলো কিনা? কথা বলছেন না কেন? শিখলেন তো? তাহলে আমি কিন্তু কোরআন হাদিসের বাহিরে কোনো কথা বলেছি? বলিনি। তাহলে কোরআন হাদিস আলেম ওলামারা বলবেন, আমার পর মাওলানা আব্দুর রশিদ সাহেব আসবেন বলবেন, তো কোরআন হাদিসের আলোচনা হবে ইসালে সওয়াব। কেন ইসালে সওয়াব করতে হয়? মুজাদ্দিদুজ জামান একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াব ফুরফুরা শরীফে প্রতিষ্ঠিত করে গেলেন। মাওলানা বাগে তেরো চোদ্দ পনেরো, বসিরহাট আমিনিয়া মাদ্রাসায় সতেরো আঠেরো উনিশে ফাল্গুন আমিনিয়ার ইসালে সওয়াব। এটা আরবি শব্দ, ইসাল মানে পৌঁছানো, সওয়াব মানে সওয়াব। কাদেরকে পৌঁছাবে? আল্লাহ নবী বলেন, আল মাইয়িতু ফিল কবরি কাল গরিকিল মুতাগাফফিস ইয়ান্তাজিরু দাওয়াতা মা তালহাকুহু আন আবিনা ওয়া আখিনা ওয়া সাদিকিন। আল্লাহ নবী বলেন, আমরা যখন বাপ মা মারা যায় আমরা জানাজা করে দাফন করে চলে আসি, ওই কবরবাসী মাইয়িতরা কবরে কি অবস্থায় আছে? নবীজি বললেন, কবরবাসীরা কবরে গাওতা খাবার মতন হাবুডুবু খেতে থাকে। তারা বলতে থাকে, আমার ভাই, আমার বোন, আত্মীয় স্বজনেরা আমার নামে দান কর, আমার কবরে কষ্ট হচ্ছে। ওই মা বলতে থাকে, বেটা রে, কত কষ্ট করে না খেয়ে লালন পালন করেছি, মানুষ করেছি, বেটা আমার নামে আমার নামে ইসালে সওয়াব কর, দান ধ্যান কর। ভাইরা আমার, বাবাজিরা, যারা মারা যায় সব আমল বন্ধ হয়ে যায়, যারা বেঁচে আছেন আমরা আপনারা আমরা আমরা তার সন্তানেরা আত্মীয় স্বজনেরা যেটা দেবে সেটাই তাদের রুহে পৌঁছবে। তাই বলবো বাবাজি, বৎসরে অন্তত বাপ মা, দাদা দাদি, নানা নানি, মায়ের মুরব্বি মারা গেছেন, তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে ইসালে সওয়াব করবেন। হাক্কানি আলেম ওলামাদেরকে নিয়ে, ওলাদের রাসূলকে নিয়ে, পীরেরা ওলাদেরকে নিয়ে বৎসরে ইসালে সওয়াব প্রতিষ্ঠিত করবেন। রাজি আছেন? এই বলে রাজি আছেন? ইসালে সওয়াব করবেন বাবাজি, ইসালে সওয়াব করবেন।
ভাইরা আমার বাবাজিরা ও সোনার যুবকেরা, বাবাজিরা, একদিন মরতে হবে বাবাজি, দুনিয়ায় আছে একদিন মরতে হবে। আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জানদারকে মৃত্যুর স্বাদ একদিন না একদিন গ্রহণ করতে হবে। মানুষ মারা গেলে তাদের জন্য বেশি বেশি দোয়া করুন, ইসালে সওয়াব করুন। আমার আপনার নবী বিশ্ব নবী কি করতেন, নবীর আমলটা একটু শুনিয়ে দিই আপনাদেরকে, বলে দিই নবীর আমলটা কি বাবাজি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লামা কানা লাইলাতুহা মিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিন আখিরিল লাইলি ইলাল বাকি' ফায়াকুলু আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন ওয়া আতাকুম মা তুআদুনা গাদান মুআজ্জালুনা ওয়া আনা ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আল্লাহুম্মা গফির লি আহলি বাকিউল গারকাদ। রাওয়াহু মুসলিম। সহিহ মুসলিম শরীফের হাদিস। আম্মা জান আয়েশা বলেন, যে রাত্রিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে কাটাতেন, ওই রাত্রি শেষ ভাগে নবীজি আমার বিছানা থেকে উঠে চলে যেতেন ইলাল বাকি, জান্নাতুল বাকি গোরস্থানে চলে যেতেন। জান্নাতুল বাকি গোরস্থানে গিয়ে নবী দোয়া করছেন, আল্লাহুম্মা গফির লি আহলি বাকিউল গারকাদ, আয় আল্লাহ জান্নাতুল বাকি গোরবাসীদের তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ নবী কবরস্থানে গিয়ে মুর্দাদের জন্য, মাইয়েতের জন্য দোয়া করতেন। তাই বাবাজি মাইয়েতের জন্য দোয়া করা রাসূলুল্লাহর সুন্নাত, মাইয়েতের জন্য ইসালে সওয়াব করা রাসূলুল্লাহর হুকুম। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, নাহুজ্জাল মাউতানা ওয়া নাতাসাদ্দাকাল মাউতানা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার পিতার উপর হজ ফরজ ছিল, আমার পিতা ইন্তেকাল করে গেছেন, এখন করণীয় কি? আল্লাহর নবী বলেন, তোমার পিতা যদি দুনিয়ায় কারোর কাছে ঋণ নিয়ে মারা যেত, তুমি কি তোমার পিতার ঋণ পরিশোধ করতে না? এই জন্য মৃত্যুর আগে আমরা জানাজার আগে বলি না আমার বাপ মারা গেছেন, কারোর কাছে ঋণ নিয়ে গেলে, ঋণ ঋণ নিয়ে যদি ঋণ অবস্থায় মারা যায়, কারোর কাছে ঋণ কেউ যদি বাবা যে আমার পিতার কাছে কেউ কিছু পান, আমার পিতা ঋণ অবস্থায় যদি মারা যায়, কেউ কিছু কারোর কাছে ঋণ নিয়ে থাকে, আপনারা বলবেন আমি সন্তান ঋণ পরিশোধ করে দেব। জানাজার আগে এটা বলা হয়। আপনাদের দেশেও হয়। কেন হয়? কোন সন্তান চায় না আমার বাপ ঋণ নিয়েছে, আমাকে বলার সুযোগ হয় না, মারা গেছেন, তাহলে ঋণটা পরিশোধ করে দিন, না হলে কবরে কষ্ট হবে। তাই নবী বলছেন, তোমার পিতা যদি দুনিয়ায় কারোর কাছে ঋণ ঋণ অবস্থায় মারা যেত, তোমার পিতা ঋণ পরিশোধ করতে না।
সাহাবী বললেন, না, হ্যাঁ পরিশোধ করতাম। নবী বললেন, নামাজ, রোজা, হজ, যাকাত এটাও আল্লাহর দিন, এটাও শোধ করতে হবে। কিভাবে করব? আল্লাহ নবী বলেন, তোমার পিতার বদলে কাউকে টাকা দিয়ে হজে পাঠিয়ে দাও, যেটার নাম হলো বদলি হজ, হজে পাঠিয়ে দাও। কিয়ামতের দিন তোমার পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন হাজি করে তুলবেন। ওয়ানাতাসাদ্দাকাল মাউতানা, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ মা মারা গেছেন, তার নামে যদি দান ধ্যান করি, সালে সওয়াব করি, তারা এর সওয়াব পাবে কি পাবে না? আমার আপনার নবী বিশ্ব নবী বললেন, নাম হ্যাঁ, আমি রাসূলুল্লাহ বলছি, মৃত বাপ মা দাদা দাদির নামে যদি দান ধ্যান করো, এর সওয়াব কামসালিল জিবাল, পাহাড় সমতুল্য সওয়াব ওই বাপ মা দাদা দাদি, মৃত বাপ মা দাদা দাদি নানা নানির রুহে আল্লাহর তরফ থেকে পৌঁছে দেওয়া হয়। জোরে জোরে বলুন। তাই বাবা টাকা নিয়ে বাবা এক্ষুনি মত এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি নেই। আল্লাহ যাদেরকে ধন দৌলত দিয়েছে, বাপ মায়ের নামে ইসালে সওয়াব করো, সারা রাত না করো তো বারোটা পর্যন্ত যথেষ্ট। ইসালে সওয়াব বৎসরে কায়েম রাখবেন, প্রতিষ্ঠিত রাখবেন। রাজি আছেন? আরো জোরে বলুন, হাত তুলে দাঁড়ান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, হিজবুল্লাহ। আল্লাহ কবুল করেন। ঈদগাহ বাবা মানুষ মারা গেলে জানাজার নামাজ পড়ানোর জায়গা নেই, টাকা নিয়ে কি করবেন? কবরে যাবে, টাকা সাথে যাবে না বাবা, যাবে না। আল্লাহ রাস্তায় দান করুন, ঈদগার জন্য খরচা করুন বাবাজি, ঈদগার জায়গা করুন, ঈদগার জন্য বাবা বাবাজি কমিটির বাবাজি দশ কাঠা জায়গা তারা ওয়াদা করেছে দেবে। আপনারা সহযোগিতা যদি পারেন এক কাঠা জায়গা ঈদগার জন্য দেবেন, দুই কাঠা দেবেন। বাবা দিয়ে মারা যান, যতদিন নামাজ হবে আপনার রুহে সাদকায়ে জারিয়া স্বরূপ সওয়াব পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে। এটা সাদকায়ে জারিয়া। ঈদগার জন্য বাবা টাকা পয়সা লাগে, দান ধ্যান বাবাজি টাকা লাগে। ওই ঈদগাহ খুব জরুরি দরকার মুসলমানদের, ঈদের জায়গা দরকার, জানাজার নামাজ পড়ানোর জায়গা আজ নেই, এক হাত জায়গার জন্য মারামারি, জায়গা ছাড়ে না। এগুলি রাখবেন বাবা, করবেন, এগুলি করবেন। কখন ডাক আসবে চলে যেতে হবে বাবা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আকীদা ঠিক রেখে নামাজ রোজা করবেন, হারাম বর্জন করবেন, হালাল ভক্ষণ করবেন, মা বোনেদেরকে পর্দার সাথে রাখবেন, কোরআন তেলাওয়াত করবেন, নবীর আলোচনা বেশি বেশি করবেন। আল্লাহ যেন আপনাদের তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। আসুন নবীর শানে সালামে নাজরানা, ইয়া নবী সালাম।